নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো সজনে শাক। খেতে যেমন অসাধারণ, বানাতেও খুব কম সময় লাগে। আর এই সজনে শাক কিন্তু ভীষণই উপকার, যাদের হাই প্রেশার সুগার আছে তাদের জন্য কিন্তু খুবই ভালো। এভাবে করে আমি সজনে পাতাগুলো ছাড়িয়ে নেব। আর ছাড়াতে ছাড়াতে একটা কথা বলি, যাদের হাই প্রেশার সুগার আছে তাদের জন্য যেমন ভালো, তেমনই ক্যালসিয়ামের ঘাটতি যাদের আছে তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো। ছোট বড় সবাই খেতে পারে। ভালো করে ছাড়ানো হয়ে গেলে এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি একটা ছুরির সাহায্যে বা বটির সাহায্যে কুচিয়ে নেবেন। এভাবে আমি কুচিয়ে নিয়েছি শাকটাকে। যত ভালো কোচাবেন ততই কিন্তু শাকটা খেতে ভালো লাগে। আমি কিন্তু শাক কুচিয়ে নিয়েছি। এবার একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পর দুটো তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। একটু ভাজা হলে বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে ঝাল আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। ঝালটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এখানে রসুন ব্যবহার করিনি, কেউ যদি রসুন খেতে ভালোবাসো তাহলে এখানে একটু রসুন কুচিও দেওয়া যেতে পারে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত কিন্তু এই পেঁয়াজটা নাড়া দিতে হবে। পেঁয়াজটা যে একটু ভাজা হবে, মানে হালকা ব্রাউন কালার হলে যে কেটে রাখা সজনে শাকটা দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। কেউ চাইলে সজনে শাক একটুখানি সিদ্ধ করেও নিয়ে নিতে পারেন। আমি এভাবে করেছি, শাকটা কিন্তু যথেষ্ট নরম হয়। এবার শাকটা দেওয়ার পর ভালো করে নাড়া দেব। এরপরে দিয়ে দেব নুন। যখনই শাকের মধ্যে নুন যাবে তখনই কিন্তু শাক আস্তে আস্তে তার জলটা ছাড়তে থাকবে। আর শাকের ভেতর থেকে যেই জলটা ছাড়বে তাতেই কিন্তু এই শাকটা একদম নরম হয়ে যাবে। সামান্য একটু হলুদ দিয়ে, লবণ দিয়ে, নাড়াচাড়া দিয়ে এটা কিন্তু ঢেকে দেব। আর এই শাকটা কিন্তু একদম গ্যাসটা লো রেখেই কিন্তু করতে হবে, হাইতে রাখলে কিন্তু কাঁচা থেকে যাবে। এভাবেই একবার ঢাকনা দিয়ে ঢেকে একটুখানি ঢাকনা খুলে নেড়ে দেবো। দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আবার চার থেকে পাঁচ মিনিট করলে রেডি হয়ে যাবে আমার এই সজনে শাক। গরম ভাতে দারুণ লাগে। আমি দুটো বড়ি ভেজে গুঁড়ো করে ভেতরে দিয়েছি। এটা অপশনাল, কেউ দিতে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন বন্ধুরা। আর একটু দিয়েছি সামান্য একটু চিনি, এটা স্বাদের জন্য। শাক একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। কেউ যদি চিনিটা না দিতে চান নাও দিতে পারেন। আর ভাজা বড়িটাও দিয়ে দিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল আমার এই সজনে শাক। খেতে যেমন অসাধারণ, গরম গরম ভাতে দারুণ লাগে। বন্ধুরা, কার কার এই সজনে শাক খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা তাড়াতাড়ি পেয়ে।